শেষ হয়ে গেছে মোদীজী প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কারোর কোনো চিন্তা আছে নাকি চিন্তা নেই তো আমাদের পশ্চিমবঙ্গটাকে পাল্টাতে হবে সবাই রাজি তো সবাই রাজি এই চোরেদের হাত থেকে এবং হামলার মামলা এদের হাত থেকে এই বাংলাকে বাঁচাতে হবে আমরা মেদিনীপুরের লোকেরা অভাব আছে দরিদ্র দারিদ্রতা থাকতে পারে আমরা মাথা নত করতে জানি না মেরুদণ্ড আমরা বিক্রি করি না মমতা ব্যানার্জি ধমকাচ্ছেন আপনার ধমকের বারোটা আমরা বাজাবো কলকাতা থেকে এসেছিলেন লাফিয়ে লাফিয়ে নন্দীগ্রামে হেরে বাড়ি পাঠিয়ে দিয়েছি আর আপনাকে প্রাক্তন করব আমরা আমি আপনাদের বলবো একদিকে নরেন্দ্র মোদী উন্নয়নের নামে ভোট চাইছেন বলছেন বিরাশি কোটি লোককে রেশন দিই আরো পাঁচ বছর আমি রেশন দিতে চাই মাথা পিছু পাঁচ কেজি চাল গম দু লক্ষ কোটি টাকা বছরে খরচ করি মোদিজি বলছেন আমি বারো কোটি পরিবারকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি সত্তর বছর পেরিয়ে গেলে সমস্ত প্রবীণ নাগরিকের চিকিৎসা নিতে চাই আমরা চিকিৎসার দায়িত্ব নিতে চাই নরেন্দ্র মোদীজি বলছেন আমি জল জীবন নলবাহিত জল দিয়েছি আমি নলবাহিত রান্নার গ্যাস মায়েদের রান্নাঘরে পৌঁছে দিতে চাই আমি চার কোটি বাড়ি বানিয়েছি আরো তিন কোটি বাড়ি বানাতে চাই নরেন্দ্র মোদী বিকশিত ভারত শক্তিশালী দেশ ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার কথা বলছেন আর ইনার মুখ দেখুন প্রত্যেক দিন কোনোদিন স কোনদিন ব কোনদিন ল ভাষার ছটা বলছে বাপ বেটা ছিল না নন্দীগ্রামে আপনার মা বেটা যেন সব জায়গায় ছিল এগারো পরে সালের পরে আসা মাল হেলিকপ্টার চড়ে ঘুরে বেড়ান সাত হাজার পুলিশ আর বালি খাদানে ট্রাক থেকে মাল তোলো আর পাঠাও এখানে আইসিও তাই অভিজিৎ বিশ্বাস ওর উপরে ধৃতিমানও তাই কোথাও তৃণমূল নেই পুলিশ আর আইপ্যাকের চিটিং বাজগুলো ঘুরে বেড়াচ্ছে পুলিশ থানায় ডেকে ডেকে মিটিং করছে বলছে তপন প্রধান মানিক মাইতি আপনারা সবাই মিলে মিশে চলুন বলছে প্রদীপ পাত্র আপনাকে তো একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে গেছেন এমকে ডি এর কি একটা করেছেন ভাইস চেয়ারম্যান আপনিও সাথে থাকুন না এদের যেন বাপ মা মরা দায় পড়েছে পুলিশের কখনো এই রাজনীতি আমরা দেখিনি ভোট রাজনৈতিক দল করবে এ পুলিশগুলো ভাবছে কি চিরদিন মমতা ব্যানার্জি থাকবে না বন্ধু চিরদিন কাহারও সমান নাহি যায় পৃথিবীটা গোল আমরা জনগণের নির্ভর দল করি কি বলছেন মমতা ব্যানার্জি কি ভাষার ছটা অগ্নিমিত্রা পাল ও তো বহিরাগত আর জুন মালিয়া যেন মোহনপুরে জন্মগ্রহণ করেছে উনি কলকাতা থেকে লেংড়ে লেংড়ে এসে নন্দীগ্রামে দাঁড়াতে পারেন তখন বহিরাগত হন না অগ্নিমিত্রা পাল বহিরাগত ডাক্তার প্রণত টুডু কেন চাকরি ছাড়বে আমার ডাক্তার কমে গেল আহ কি ব্যথা যন্ত্রণা কি কষ্ট ডাক্তার শর্মিলা সরকার যখন পদত্যাগ করে তৃণমূলের প্রার্থী হয় তখন বা বা শর্মিলার মতো মেয়ে হয় না এত ভালো মেয়ে মমতা আপনার মিথ্যাচার মানুষ জানে আপনি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে বলেন বাংলা গ্রাম সড়ক যোজনা আপনি স্বচ্ছ ভারতের বাথরুম বলেন মিশন নির্মল বাংলা আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বলেন বাংলা আবাস যোজনা আপনি জল জীবন কে বলেন আপনি অন্ন সুরক্ষা বলেন জল খাদ্য সাথী এত বড় মিথ্যাবাদী ফোর টোয়েন্টি মুখ্যমন্ত্রী দেখেছেন ভাষার ছটা দেখছেন আমার কথা নয় কিন্তু বলবেন না আমি আক্রমণ করছি উনার কথা বলছে রাকেশ রোশন চাঁদে গেছিল ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর রবীন্দ্রনাথ ঠাকুর সাতচল্লিশে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিল আর রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে একচল্লিশে লেট হালা একে তাড়াবেন তো নাকি আজকে কি বলছে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজ তিনি নাকি তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না না বলেছেন আরে আপনার ধমক শুনবে প্রণবানন্দ স্বামীর প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘ আপনি হিন্দু সংগঠনগুলোকে সনাতনী সংগঠনগুলোকে ধমকাচ্ছেন যেমন সরস্বতী মন্ত্র ভুল পড়েন কুচোভূষ সৈসিত চন্ডীপাঠ মুল বলেন পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরেন মায়ের মূর্তি উদ্বোধন করতে পিতৃপক্ষে হয় না এটা পিতৃপক্ষে অসুস্থ হয় যারা গয় যায় পিণ্ড দান করেন আর উনি কাঁচি দিয়ে ফিতা কাটেন রামনবমীর দিনকে বলেন দাঙ্গা দিবস এই মুখ্যমন্ত্রী বলছে রামকৃষ্ণ মিশনের আসানসোলের মহারাজ তাকেও দেখে নিবে সাহস কি আরে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছে মট মিশন আপনি কি দেখবেন আপনি কে হরিদাস পাল একর জায়গা কিনেছে শ্রীলা প্রতিষ্ঠিত মায়াপুরে চৈতন্য আমি জমি দিয়েছি লে ঠালা আপনি প্রত্যেক দিন যা যা করছেন এবং বলছেন তাতে পশ্চিম বাংলার মানুষ দেখতে পাচ্ছে বুঝতে পারছে আপনি রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছেন এই মোহনপুরে এখানেও অনেক শিকার আপনারা করেছেন পঞ্চায়েত নির্বাচনের পরে একুশ সালে ভোটের পরে এখানেও অনেক অত্যাচার হয়েছে এখানেও তৃণমূলের অনেক হারমাত যারা এই এলাকার মানুষের উপরে অনেক বেশি করে অত্যাচার করেছে দোকান বন্ধ বাড়ি বন্ধ এবং এই এলাকায় একজন শ্রীলঙ্কায় থাকে কি নাম কি নাম ইসমাইল না কি নাম আউল সামিউল এগরা শপিং মল আছে কি নাম নাম কি সামিউল ওকে ফিরেছে শ্রীলঙ্কা থেকে কেন এসেছে আপনার একটা মাস পিটিশন দেবেন আমি ভারত সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে কমপ্লেন করব যাতে ওর পাসপোর্ট ভিসা অনুমোদন না পায় এই রকম গুন্ডাদের কি করে জব্দ করতে হয় আমরা জানি তপন প্রধান বিরাট নেতা হয়েছেন প্রদীপ পাত্রের গুতায় মানিক ছিল দীঘাতে এখন এখানে এসে বড় নেতা হয়েছে এই ছোট ছোট আমরা শিক্ষা আপনারা প্রস্তুত ভোট হবে না ভোট হবে না ভাই অনেক রাত্রি হয়ে গেছে শেষ করবো এই ভাই শেষ করব আমি তিরিশটা পদ্ম এই বছরই ভোট হবে পিসি কে প্রাক্তন করবো আর ভাইপোকে জেলে পূর্ব। ভরসা আছে তো ভরসা আছে তো মোদিজি কে প্রধানমন্ত্রী করবেন তো অগ্নিমিত্রা দিদি ভাইকে যেতাবেন তো বিপুল ভোটে জেতাতে হবে আর ধমক চমক চলবে না এই জমির মালিকের নাম কি এই জমির মালিকের নাম এই মাঠটা দিয়েছে মানিক জানা এনওসি দেওয়ার পর থেকে ভদ্রলোকের পিছনে লেগে আছে আমি এখানকার আইসি কে বলে গেলাম মানিক জানাকে যদি ওরা আর একবার ধমকায় আমার সঙ্গে দেখা হবে আপনাদের আমি বলে গেলাম আপনাদের আমি শুধু মুখে বলি না বীরভূমে গিয়ে বলেছিলাম কেষ্টর তোমার দিন শেষ কেষ্টর দেখা নাই রে কেষ্টর দেখা নাই সকর না তিহারে গাড়ি যায় শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে এখন শাহজাহানের চামড়া তুলে নিয়েছে সিবিআইডি অতএব সাধু সাবধান হারমারদের বলবো সম্পর্ক বাড়ান সবার সঙ্গে বিজেপি আসছে বিজেপি কে রুখতে পারবেন না মায়েরা বাড়ি যাবেন রান্না করতে হবে ছটা থেকে এসেছেন আমি বলবো বিজেপি এলে কি কি পাবেন রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার নয় অন্নপূর্ণা ভান্ডার নাম দিয়ে এক হাজারের বদলে তিন হাজার টাকা দেব বার্ধক্য ভাতা বিধবা ভাতা দিব্যাঙ্গ ভাতা লোকপ্রসাদ শিল্পী ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা হবে সরকারি কর্মচারী শিক্ষক কেন্দ্রীয় হারে ডিএ পাবেন সময় মতো পে কমিশন হবে প্রতি বছর বেকার যুবকরা হাতে পাবেন মেধা অনুযায়ী নিয়োগ হবে মমতা ব্যানার্জি ছ লক্ষ চাকরি শেষ করেছেন আমরা ওই ছ লক্ষ কর্মসংস্থানের পোস্টকে পুনরুজ্জীবিত করবো কর্ম বিনিয়োগ কেন্দ্রকে আবার চালু করব মেধা অনুযায়ী নিয়োগ হবে পিটিটিআই পাস করা একজনও বাড়িতে থাকবেন না সমকাজে সমবেতন সম বেতন হবে আর রাজস্থানে ভজনলাল শর্মার মতো সাড়ে চারশো টাকার গ্যাস ছত্রিশগড়ে বিষ্ণুদেব সাইর মতো একত্রিশশো টাকা কুইন্টাল ধান যোগী আদিত্যনাথজির মতো ছ টাকা পিএম কিষান সম্মান নিধির সাথে আরো ছ টাকা ভারতীয় জনতা পার্টির সরকার আগামী দিনে আপনাদেরকে দেবে তাই বিজেপি কে আনতে গেলে অগ্নিমিত্রা পাল দিদি ভাইকে জেতাতে হবে দুটো প্রোগ্রাম বলে শেষ করবো আগামীকাল দেবগোপাল বেরারা বলেছেন অজিত বাবুরা বলেছেন সুদামবাবু বলেছেন আগামীকাল যশস্বী প্রধানমন্ত্রী বিশ্বের সবচেয়ে বড় নেতা খড়গপুরে আসছেন সবাই যাচ্ছেন তো আর একটা আমার কর্মসূচি বলে গেলাম যারা পারবেন যাবেন আগামী বাইশ তারিখে এগরাতে কলেজ মোড় থেকে দীঘা মোড় আমার একটি বর্ণাঢ্য রোড শো রয়েছে যারা এগরার কাছাকাছি মোহনপুরের আছেন তারাও যোগদান করবেন এবং আমরা একটা দুটো ভোটে নয় দু লক্ষ ভোটে দিদি ভাইকে জেতাবো অবিভক্ত মেদিনীপুর জঙ্গলমহলে মহলে আটে আট আমরা দেবো আমার সংখ্যালঘুরা যারা এসেছিলেন দলে কেস করেছে জামিনের দায়িত্ব আমি নিলাম জামিনের দায়িত্ব আমি নিলাম আর সংখ্যালঘুদের বলবো তৃণমূলের ফাঁদে পা দেবেন না মমতা ব্যানার্জি মুসলমানদের তেজপাতা বলে মনে করে তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না মমতা ব্যানার্জিকে ছেড়ে আপনারা আসুন মোদিজি সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাসের নীতিতে বিশ্বাস করেন আজকে এখানে বেশ কিছু জন যোগদান করবেন আমাদের থাকুন আপনারা শান্তিপূর্ণ ভাবে যাবেন আমি আছি তো আমি আছি আপনাদের কোন চিন্তা নেই আপনার সকলে শান্তিপূর্ণ ভাবে ফিরুন আমি পনেরো মিনিট এখানে বসে আছি একটা যদি টাচ করে কাউকে আজকে স্পার্কি ওস্পার এই রাত্রে হবে আমি বলে গেলাম আমাদের এখানে আজকে নিতাই দাস অনিন্দিতা দাস হরিশঙ্কর পয়রা গুরুপ্রসাদ মিশ্র সুভাষ পয়রা প্রবীর বারিক সহ বহু তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কর্মকর্তাগণ যোগদান করলেন আমি সুদাম পণ্ডিত মহোদয়কে বলবো পতাকা ধরিয়ে এদের জয়েন করাতে এর বাইরেও অজয় মাতৃ নেতৃত্বে সিপিএম থেকে সন্তোষ কুমার সহ পঁচিশ জন একশো নম্বর বুথ স্বপন বেরার নেতৃত্বে সিপিআইএম থেকে রামচন্দ্র সোরন সহ কুড়ি জন আমি জোহার জানাবো সোরেন ভাইকে একশো বিরানব্বই নম্বর বুথ থেকে তোফা সরেনের নেতৃত্বে পিএমসির বিজয়